এই বান্ধি এ না, এ না,
তুমি আমার বাইরে মারতেছো কেন?
বুঝলাম না দুলাভাই কি হয়েছে।
এদিকে না বল।
কি হয়েছে?
ফুটবলের মতো একটা লাথি দিমু, একদম বাবার বাড়ি যেয়ে পড়বি। রাজউকের প্ল্যান পাস করাইতে কয় টাকা খরচ হয়?
আমি তো কইতে পারি না, ইঞ্জিনিয়ার সাহেব জানে সব।
তুই কইতে পারস না কয় লাখ টাকা নিছস প্ল্যান পাস করাইতে আর ডিজাইন করতে?
ওই যে ইঞ্জিনিয়ার সাহেব যত কইছে অতই নিছি।
ডিজাইন করতে কয় টাকা খরচ গেছে ইঞ্জিনিয়ার সাহেব?
স্যার, এই ডিজাইন করতে 70,000 আর রাজউকের হচ্ছে 3 লাখ।
কথা কস না,
দুলাভাই দুলাভাই আমার কোনো দোষ নাই দুলাভাই, ওই ইঞ্জিনিয়ার সব আমার কইছে যে এমনি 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 টাকা লাগবে, আমি এমনি এমনি দিছি।
কত কস। ডিজাইন করতে কত টাকা গেছে?
70,000। কিসের ডিজাইন দুলাভাই?
তোমার এত কিছু জিজ্ঞেস করছি না, যাও।
কিসের ডিজাইন বুঝলাম না তো কিছু। আমি বুঝি না।
আর রাজউকের প্ল্যান পাস করাইতে কত টাকা গেছে?
স্যার, রাজউকের প্ল্যান পাস করতে প্রায় 3,75,000 টাকা, আর আপনার ওই যাতায়াত বাবদ আর কি খরচ 2-3 হাজার টাকা সামথিং।
এই বেটা কোন জায়গায় রাজউকের প্ল্যান পাস করেছে বুঝলাম না তো আমি কিছু।
অন্য জায়গার মনে হবে।
কইতে পারি না, আল্লাহ জানে। দুলাভাই বাড়ি কি আরেকটা করতেছেন? হ্যাঁ, ওই বাড়ির রড ইট বালু সিমেন্ট সব আমি দেবো দুলাভাই। আমার বন্ধুর দোকান আছে, একবার চিপ রেটে এনে দেবো দুলাভাই, আপনি কোনো টেনশন করবেন না। দিন কাগজপত্র দেন আমার কাছে দেন।
আমার একটা চা খাওয়া হতো।
ঠিক আছে, বাইটার একটা ফোন দে, জায়গায় ঘুমায় মনে হয়।
কে আবার ফোন দিল? ও আপাই ফোন দিছে। হ্যাঁ আপা ক।
শোন, তোর দুলা ভাই বাড়ির কাজ ধরবে, তোর পরিচিত কোনো ইঞ্জিনিয়ার আছে?
দুলাভাই বাড়ির কাজ ধরবো? আর ইঞ্জিনিয়ার আমার কাছে ডজনে ডজন আছে, তোর কতটি লাগবো?
হয়েছে, চাপা কম মার, ভালো একজন ইঞ্জিনিয়ার নিয়ে আবি, বাড়ি ডিজাইন করবে।
তুই চিন্তা করিস না আপা, আমি এক্ষুনি ইঞ্জিনিয়ার নিয়ে আইতাছি। আচ্ছা ঠিক আছে রাখ, আমি আইতাছি। আমার বন্ধুটার একটা ফোন দিই, আল্লাহ জানে শালার মতো কই আছে। রিং বাজে ফোন ধরে না, কাজের সময় ফোন দিলে পাওয়া যায় না, মেজাজটা খারাপ লাগে। হ্যালো বন্ধু,
হ্যাঁ বন্ধু বল।
কই আছোস?
ওই আর থাকবো, এই চায়ের দোকানে বই চা খাইতেছি।
তুমি চার দোকানে খাইবা, 6 মাস 9 মাসে তো একটা বাড়ির কাজ পাস না। এক কাজ কর, আমার বাড়িতে চালু করে আয়।
অক্ষণ যামু?
এক কোনায় বেটা কথা আছে,
আচ্ছা ঠিক আছে, আইতেছি।
চালু করে আবি কিন্তু।
আচ্ছা।
ঠিক আছে।
ধরো, শোনো, ওই যে আমার ভাইরে ফোন দিছিলাম, ওর কাছে না বুয়েটের ইঞ্জিনিয়ার আছে, বাড়ির সুন্দর ডিজাইন করতে পারবে। আমি ওরে আসতে বলছি।
ঠিক আছে।
ক কি জন্য ডাকছিস?
বাবা রে বাবা, স্যুট কুট বুট লাগায় কই যেতেছিস তুই?
বাট সাইডে দিতেছি।
তোর আবার সাইডও আছে? তোর মানুষ কাজ দেয়?
তো তোর কি মনে হয়?
আমার তো মনে হয় তোর বাধাই না বেড়া।
খায় দেয় কাম নাই, এখন কি কবি ক?
শোন, আমার যে বড় বোন আছে না, আমার দুলাভাই বাড়ির কাজ ধরবো, ওই বাড়ির ডিজাইন তুই কইরা দিবি।
হুম হুম
কত নিবি ক?
কয় কাঠা জায়গা?
5.5 কাটা।
5.5 কাঠা না? আচ্ছা লাখখানেক টাকা দিস।
কি কইলি?
1 লাখ।
তোর যদি আমি 1 লাখ দিই তাহলে তোর ফোন দিছি লিগা, তা তো বাইরের মানুষ দা করাইতে পারি। তুই আমার বন্ধু, তো বন্ধু হইলি কি লিগা? তুই 1 লাখ টাকা চাইতেছিস বেটা।
আরে বেটা, এটা কি মোবাইল ফোন যে চাপ দিলে হয়ে গেল কাজ?
ফোন এত কথা কয়ে লাভ নেই, তুই আমার দোস্ত, দোষের মতো থাক। তোর আমি 50,000 দিয়ে দেবো, আর আমার দুলাভাই রইনে যায় কবি 4 লাখ টাকা খরচ হইব। কথা বুঝাইতে পারছি?
দুলা ভাই এরকম আমি 4 লাখ,
হ্যাঁ।
তুই আমার 2 লাখ দিস।
আর বয় বেটা, তুই মনে হয় আর 20-30 হাজার টাকা এমন খরচ কে বেটা, আমরাই তো। হন
বেটা খরচ আছে অনেক
আর বাদ দে, এই খরচ তুই বুঝবি বেটা। আমার কথাটা আগে হন, ওই রাজউকের প্ল্যানটাও পাস করাই দিস। ওই আমি জানি রাজউকের প্ল্যান পাস করাতে 2 থেকে 3 লাখ টাকা লাগে। দোষ তুই কবি 10 লাখ টাকা লাগবে আমার দুলাভাইরে।
বেটা, ওখানে 2-3 লাখ টাকা লাগে, কতটি জায়গায় ঘুষ দিতে হয় জানোস?
এত কথা কসকা তুই, এত বুঝোস কি লিগা তুই?
শুন, অত শত বাদ, তুই রাজউকের প্ল্যানে আমার 6 লাখ টাকা দিস।
তোর করণ লাগবো না কাম, যা বাইরে।
তাহলে ঠিক আছে দোস্ত, তুই অন্য লোক দিয়ে করিস যা।
বেটা
হ্যাঁ আবার ডাকলি কি জন্য?
তুই না আসলে আগের মতো স্কুলে পড়তে না নাই রয়েছিস বেটা, যা কস একবার তাই।
আচ্ছা কাজটা কি আমি একা করবো? তুই বুঝা লোকটা বুঝোস না।
হন আমার কথা দোষ, যত কমে পারস দোষ, যত কমে পারস, ঠিক আছে? কিছু হইলে তো আমি পাইলে তো তুই পাবি নাকি?
আরে বোকা, কাজটা তোর আমি একা করবো না, এটা তোর বুঝতে হবে।
হন বোনের শ্বশুর বাড়ি যেতে তুইও যাবি, চল আমি যা কথাবার্তা ফাইনাল করে আই.
শোন কথা তাহলে ওইটাই।
এইটা পরে বুঝুম না, আগে টাকা হাতে পাইলি চল।
আচ্ছা
কি আসলো এখন আবার? আরে আয়া পড়ছস?
ভালো আছো সাফা?
হ্যাঁ, তুই ভালো আছিস?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
দুলাভাই কো?
আছে ভিতরে।
এসে বুয়েটের ইঞ্জিনিয়ার।
ও শোনেন, বাইরের ডিজাইনটা সুন্দর করে করবেন, বাইরে থেকে দেখতে যেন সুন্দর লাগে।
ইনশাল্লাহ।
তোর কম লাগবো না, স্যারের খুব কষ্ট করে পাইছি, স্যার তো আসতেইছে না, প্রচুর ব্যস্ত, সারা রাতে 20-25টা কাজ।
আচ্ছা আসেন, ভিতরে আসেন।
আসেন স্যার। সালাম আলাইকুম দুলাভাই। দুলাভাই আপনার ঝোলাটা তো বাড়ছে কিভাবে?
খায়া খায়া খালি ঝোলাটা বাড়ান। আপনার একটা ওষুধ দিছি, ওষুধটা খাইলে না কইছে ঝোলাটা কমে যাইব গা। হ্যাঁ, সময় পান না।
সময় পাই না।
আপনার কি আল্লাহ টাকা পয়সা কম দিছে কোন? এই ঝোলাটা যদি বাড়াইতে থাকেন আপনি কি সুস্থ থাকবেন? অসুস্থ হয়ে যাবেন না?
ভদ্রলোক কে?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপাই ফোন দিছিল, আপনি কি বাড়ির কাজ ধরবেন দুলাভাই?
হ্যাঁ।
উনি হচ্ছে বুয়েটের ইঞ্জিনিয়ার। এই বিটিআই কোম্পানি আছে না, বিটিআই কোম্পানির যত ডিজাইন আছে সব উনি করে।
ও,
দুলাভাই আপনার ওই জায়গাটা কয় কাঠা জানো?
5.5 কাঠা।
5.5 কাঠা। শুনেন, আমার দুলাভাইয়ের বাড়িটা এত সুন্দর করে ডিজাইন করবেন, এত সুন্দর করে বাড়ির থেকে জানি মানুষ দেখলে মনে করে এটা আমার দুলাভাইয়ের বাড়ি। ঠিক আছে?
সেটা আপনাকে বলতে হবে না, আপনি আমার কাজ দেখেন না।
আমি জানি অবশ্য, জানেন না দুলাভাই, স্যার খুব ব্যস্ত, প্রচুর ব্যস্ত, হাতে 30-40টা কাজ। তারপর স্যারের খুব কষ্ট করে পাইছি, আর স্যার তো বুয়েটের ইঞ্জিনিয়ার, সবসময় ব্যস্ত থাকে, এই জন্য আপনার কাছে নিয়ে আসলাম, আপনি কথাবার্তা বলতে পারেন।
কয় টাকা নেবেন ওই ডিজাইন করতে?
আসলে নিজে তো ওনার দুলা ভাই, তো সেক্ষেত্রে বেশি তো আর চাওয়া যায় না, লাখ চারেক টাকা দিয়েন আর কি।
আচ্ছা ঠিক আছে, তাহলে ডিজাইনটা করেন। আর ওই যে রাজউকের প্ল্যান পাস করা লাগবে।
আমি সেটাও বলছি স্যারকে, সেটাও বলছি। স্যার আপনার বলছিলাম না রাজউকের প্ল্যান পাস করে দেওয়ার জন্য, একটু কথা বলেন দুলাভাইয়ের সাথে।
হ্যাঁ
আপনি কি প্ল্যান পাস করে দিতে পারেন?
হ্যাঁ পারি, আমার লোক আছে
কয় টাকা লাগতে পারে?
ওইখানে, লাখ দশেক লাগতে পারে আর কি।
আরে লাখ দশেক কেন, আপনি রাজউকের প্ল্যানটা সুন্দর করে পাস করে দেন, লাগলে আপনার 2 লাখ টাকার অতিরিক্ত দেবো, ঠিক না দুলাভাই? হ্যাঁ,
তো ভাই যান, জায়গাটা একটু দেখার দরকার না,
অবশ্যই দেখবেন,
তো জায়গাটা দেখি, আর আমি আমার লোকজনকে খবর দিতেছি, এসে একটু মাপজোক দেখ, তাহলে আমার ডিজাইন করতে একটু সুবিধা হবে।
অসুবিধা নেই।
তো চলেন একটু যাই সাইটে।
জায়গা মাপ দিবেন,
হ্যাঁ জায়গাটা তো মাপ দেওয়ার দরকার।
তার তো কাগজপত্র লাগবে।
হ্যাঁ সেটা তো লাগবেই।
আচ্ছা আমি আপনার কাছ থেকে কাগজপত্র লিয়ে হলো মনে, চলেন জায়গাটা মাপ দিয়ে আসি।
আচ্ছা
আসেন দুলাভাই। ও কিন্তু বুয়েটের ইঞ্জিনিয়ার, খুব বড় মাপের ইঞ্জিনিয়ার, ও কিন্তু অনেক সুন্দর ডিজাইন করতে পারে। আপনার ডিজাইন দেখলে পছন্দ করে ফেলবেন। আর একটা কথা দুলাভাই, ওই টাকা পয়সার ব্যাপারটা।
এই যে তোমার আফারে বলে দিতেছি আমি।
আচ্ছা ঠিক আছে দুলাভাই, গেলাম তাহলে। হ্যাঁ, আসসালামু আলাইকুম।
কথা হয়েছে ইঞ্জিনিয়ারের সাথে?
হ্যাঁ কথা হয়েছে, ওই যে তোমার বাইরে 3-4 লাখ টাকা দিয়ে দিও।
3-4 লাখ। ঠিক আছে।
কে ফোন দিল আবার?
ওয়ালাইকুম আসসালাম। আসছেন? আচ্ছা আমি আসতেছি। এই গেটটা লাগাই দাও।
আসেন স্যার, স্যার বসেন। আপা, হ্যাঁ আপা, দুলাভাই কো?
কি রে চিল্লাস কেন এত? কই কই যেন গেল।
জায়গাটা মাপ দিয়ে এলাম, সেই সুন্দর একটা জায়গা, বাড়ি হইব, চমৎকার ডিজাইনের একটা বাড়ি হইব। ওই দুলাভাইয়ের লগে কত হয়েছে? 4-5 লাখ টাকা দিব, যা লয়ে।
5 লাখের কথা তো বলে নাই, 4 লাখ দিতে বলছে।
এত কথা কসকে, লয়ে যা, 5 লাখে লয়ে মিল করে দে যা।
5 লাখ দিলে পরে আমি বকাবকি করবো,
স্যারের পরে টাকা দিতে হইব না? হ্যাঁ, আটকে রেখে লাভ আছে? দিয়ে দিলে কমে যাবো গা।
পরেরটা পরে বুঝবো না।
তুই লয়ে গা 5 লাখ মিল করে, আমি দুলাভাইয়ের লগে বুঝুম না, যা।
পরে কিছু করলে না তোর খবর আছে।
আচ্ছা যা, দেখমু না আমি দুলাভাইয়ের লগে, বেশি কথা কয়। শোন, এখন তো স্যার কইতাছি বাইরে যাবার ভাব ধরিস না, লাখখানিক টাকা দিয়ে দিতেছি, কাজ প্রসেসিং কর।
লাখ টাকা দিয়ে হয়?
ভাবতে লাখখানিক টাকা দিলে হয়? আচ্ছা ঠিক আছে, আর 50,000 দিয়ে দেবো না।
2 লাখ লাগবে।
এত কথা কসকা তুই?
শুধু 2 লাখ ছাড়া আমি কাজ করবো না।
2 লাখ টাকা বাড়ির ভিতরে দেখে কিছু কইতাছি না, নাহলে তোর ঠোঁট দুইটা এখন করে ফেলাইতাম। থাকিস তো সারাদিন চার দোকানে কাজ লিয়ে দিতেছি, ভাল লাগে না।
এই বেটা পোলাপানদের খাটাইতেছি, এগুলো বেতন দিতে হইব না।
আমরা জানি না একবারে কয় টাকার কাম হেনে, ফাজিল কথাকার। কই আপা,
আইসি।
পুরা 5 লাখ আছে না? ঠিক আছে তাহলে থাক, গেলাম। হ্যাঁ, আর দুলাবারে কইস ফোনে কত হইব না তোর লগে।
ঠিক আছে, টাকাটা সাবধানে রাখিস।
স্যার চলেন। ঠিক আছে। দুলাভাই, এই দুলাভাই, দুলাভাই, বুঝলাম না। ও দুলাভাই এই জায়গায়? স্যার বসেন।
আসসালামু আলাইকুম।
দুলাভাই ওই প্ল্যান পাস করা হয়ে গেছে গা, আর বাড়ির ডিজাইনও কমপ্লিট। স্যার ওই প্ল্যানটা দেন আর বাড়ির ডিজাইনটা একটু দেন, দুলাভাইরে দেখেন
এটা হচ্ছে প্ল্যান। এই যে বাড়ি ডিজাইন আপনার।
ডিজাইনটা। দুলাভাই খা খা করতেছে। দুলাভাই, দুলাভাই এই যে গ্যারেজ দিব, এই যে গাড়ি রাখবেন, আর এই যে এই পাশটা দেখতেছেন না, এই সাইডে একটা ফ্ল্যাট উঠাই দিব, সুন্দর হইব না দুলাভাই? দেখছেন দুলাভাই, আপনারা যে দেন যে রুমটায় থাকবেন এই রুমের ব্যালকনিটা দেখছেন দুলাভাই, শান্তি। আর আপনার বেডরুমগুলা স্পেসগুলো প্রচুর বড় দুলাভাই, অন্যান্য বাড়ির মতো না দুলাভাই। দুলাভাই আপাকো
আছে ভিতরে।
ওই ইট বালু রড সিমেন্ট সব কথাবার্তা ফাইনাল করে আইছি, বাড়ির কাজ ধরবেন কবে? আর দুলাভাই কন্ট্রাক্টরের লগে কথা ফাইনাল করছি, তাহলে এক কাজ করি, আর রান না দুলাভাই, এটা পরে লাড়াচাড়া করতে পারবেন না, এটা লয়ে একবার শুরু করে দিছেন।
2 লাখ ইট দিতে কই, বাড়ির কাজ তো ধরতেই আমগো। আসুন আসুন আরেকটা কথা, এইটা নিয়ে কি দুলাভাই, একটু পরে দেন।
বলবো, আমি বলবো। আচ্ছা বলো।
রডের দাম এখন কম আছে, সবাই যদি 1 লাখ করে বেচে, আমার এক বন্ধু আছে ও রড দেয়, ওইটা 90,000 টাকা আনন্দ যাইব, 10,000 টাকা কমে আনন্দ যাইব। আমি ব্যবস্থা করে দেবো দুলাভাই, যা যা আছে সব কিছু আমি কমপ্লিট করবো দুলাভাই। তাহলে ইটের অর্ডার দিয়ে দিই।
আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন?
জি স্যার,
তুমি উঠো, বসেন।
Thank you sir.
ডিজাইনটা করছেন?
G sir, complete sir.
কিসের ডিজাইন দুলাভাই? বাড়ি কি আরেকটা করতেছেন? দেখি কাগজপত্রগুলো।
ওইখানে দাঁড়াও। ইঞ্জিনিয়ার সাহেব,
জি স্যার।
ডিজাইন করতে কত টাকা গেছে?
70,000।
কিসের ডিজাইন দুলাভাই?
তোমার এত কিছু জিজ্ঞেস করছি না, যাও।
কিসের ডিজাইন বুঝলাম না তো কিছু।
আমি বুঝি না,
আর রাজউকের প্ল্যান পাস করাইতে কত টাকা গেছে?
স্যার, রাজউকের প্ল্যান পাস করতে প্রায় 3,75,000 টাকা, আর আপনার ওই যাতায়াত বাবদ আর কি খরচ 2-3 হাজার টাকা সামথিং।
এই বেটা কোন জায়গায় রাজউকের প্ল্যান পাস করেছে বুঝলাম না তো আমি কিছু,
অন্য জায়গার মনে হয় হবে।
কইতে পারি না, আল্লাহ জানে। দুলাভাই বাড়ি কি আরেকটা করতেছেন? হ্যাঁ, ওই বাড়ির রড ইট বালু সিমেন্ট সব আমি দেবো দুলাভাই। আমার বন্ধুর দোকান আছে, একবার চিপ রেটে এনে দেবো দুলাভাই, আপনি কোনো টেনশন করবেন না। দিন কাগজপত্র দেন আমার কাছে দেন।
কি ব্যাপার থাপড়াইতেছে কেন? ধরা খেলাম নাকি?
আল্লাহ জানে, কিছু বুঝতেছি না তো। এই বুইরা শালার মতো হেনাইছে কি লেগা, এটা বাই করতোস যেমনি পারস।
তোরা আইছস?
তাহলে ইঞ্জিনিয়ার সাহেব মোট কত টাকা খরচ গেছে?
3,75,000 আর হলো 70, আপনার 4,45,000, আর এখানে সামথিং আর 4.5 লাখ টাকা টোটাল।
4.5 লাখের মতো খরচ গেছে।
জি জি।
দুলাভাই এই বাড়িটা কোন জায়গায় হইব, কোন এলাকায়? দুলাভাই আমারে তো জানাইলেন না, জায়গা আপনি কিনা লাইলেন না দুলাভাই।
তোমার জানা নেই? জানা নেই?
আমি তো জানি না।
জানাস না বেটা তুই? এই বেটা এদিকে, এই বান্দি এ না, এ না,
এই তুমি আমার বাইরে মারতেছো কেন?
বুঝলাম না দুলাভাই কি হইছে,
এদিকে না বল।
কি হইছে?
ফুটবলের মতো একটা লাথি দিমু, একদম বাবার বাড়ি যেয়ে পড়বি। রাজউকের প্ল্যান পাস করাইতে কয় টাকা খরচ হয়
আমি তো কইতে পারি না, ইঞ্জিনিয়ার সাহেব জানে সব।
তুই কইতে পারস না? কয় লাখ টাকা নিছস প্ল্যান পাস করাইতে আর ডিজাইন করতে?
ওই যে ইঞ্জিনিয়ার সাহেব যত কইছে অতই নিছি।
ডিজাইন করতে কয় টাকা খরচ গেছে ইঞ্জিনিয়ার সাহেব?
স্যার এই ডিজাইন করতে 70,000 আর রাজউকের হচ্ছে 3 লাখ।
মানে 3,70,000 টাকা।
জি, ওনার সাথে আমার এইটাই কন্ট্রাক্ট হয়েছে।
নিছেন কত?
আমার মাত্র 50,000 দিছে, বাকি টাকাটা বলছে যে আপনার সাথে ওকে হয়ে গেলে উনি বাকি টাকাটা দিয়ে দেবেন।
তুই বাসার থেকে কয়টা নিছিস? কয়টা নিছস?
মিথ্যা কথা কইতাছে।
তুই বাসার থেকে কত নিছস?
5 লাখ নিছে,
এরপরে কত নিছে?
এরপরে আবার 3 লাখ,
তারপরে কত নিছে?
2 লাখ,
মোট কত নিছস?
10 লাখ।
কথা কস না,
দুলাভাই দুলাভাই আমার কোনো দোষ নাই দুলাভাই, ওই ইঞ্জিনিয়ার সব আমার কইছে যে এমনি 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 টাকা লাগবে, আমি এমনি এমনি দিছি, আমি এটির কিচ্ছু জানি না।
কথা কস।
আমি কি এইসব কাজ করি? তুই কপা আমি কি এইসব কাজ করি? দুলাভাই একটু বুঝাই কস না, আমি কি এইসব কাজের কিছু বুঝি?
তোরে ভালোভাবে ফোন দিচ্ছ, তুই আইছিস কি করতে?
দেখ আমি কিন্তু ভালোভাবে আইছিলাম, কিন্তু ইঞ্জিনিয়ার আমার ভাষায় দিছে। দুলাভাই বিশ্বাস করেন
এ বাটপার, ও যেদিন আমারে কইছে যে তোরে ফোন দিছে ইঞ্জিনিয়ার নিয়ে আবি, আমি কিছু কই না। আমি ভাবছিলাম কি যে তুই তো আমার শালা, হ্যাঁ তুই সঠিকভাবে আমার কাজটা করে দিবি, কোনো জায়গার মধ্যে এক টাকা এদিক সেদিক হইব না। তুই শালার ভূত কি করছস? তুই শালার ভূত আমার আয়া বুঝাইছস 9 6 16, 1 টাকা কম দেন 15। ডিজাইন করতে লাগবে এত টাকা, প্ল্যান পাস করাইতে লাগবে 10 লাখ টাকার উপরে। টাকা কি তোর আব্বা দিয়ে বাইর হয়?
কি কইতাছিস
আবার কথা কর। 4 লাখ আর 10 লাখ কত হয়?
14 লাখ।
14 লাখ। তুই যখন মানে বগি করতেছস না, তখনই আমি ইঞ্জিনিয়ার, বুয়েটের ইঞ্জিনিয়ার উনি। ওনারে আমি আইনা ওনার সাথে আমি কথা বলছি, আমার ডিজাইন করে দিবেন কয় টাকা নেবেন আর প্ল্যান পাস করাইতে কয় টাকা নেবেন। ওনার সাথে আমার কন্ট্যাক্ট হয়েছে। উনি 3 লাখ 4 লাখ সামথিং টাকা দিয়ে উনি আমার সব কাজ কমপ্লিট করে দিছে। আর তুই 14 লাখ টাকা লাগে কি রে বাটপার, বাকি টাকা কি করবি?
ইঞ্জিনিয়ার ইঞ্জিনিয়ার সত্যি দুলাভাই
তুই ভাই হইয়া আমার কেমনে ক্ষতি করলি? হ্যাঁ, একটা দুই টাকা 10 লাখ টাকা নিছস, 10 লাখ,
এ খরাতির বাচ্চা, ওই বিল্ডিং যদি এখন তোলা থাকতো না, ওই বিল্ডিংটাই না তোর দিয়ে ঢুকাই দিতাম। টাকা কো,
টাকা নাই দুলাভাই,
টাকা কি করছস?
ভাঙ্গা লাইছি দুলাভাই।
10 লাখ টাকা তুই কেমনে ভাঙলি? হ্যাঁ, তোর কি একটু বুক কাঁপলো না? এতগুলো টাকা ভাঙতে? সানগ্লাস খুল, সানগ্লাস খুল, খুল, তাহলে দিমু একটা।
আর ওটা কি? ওটা কি সত্যি ইঞ্জিনিয়ার?
হ্যাঁ, বুয়েটের ইঞ্জিনিয়ার।
হুম।
এই বেটা,
দুলাভাই এটা খুলেন কে?
এটা খুলছে কি লেগা?
দুলাভাই আমি তো আপনার শালা দুলাভাই, একটা ভুল করে ফেলাইছি, মাফ করে দেন দুলাভাই।
আর এই ব্লেজার নিছিস কি লেগা বাসাতে?
দুলাভাই খুব সুন্দর লাগছে,
ফকিন্নির বাচ্চা চাইছে আমার ব্লেজার লয়ে গেছিস। এই ব্লেজারের দাম জানোস? দাম জানোস? 35,000 টাকা দিয়ে পুরো স্যুট কিনছি, তুই ব্লেজারটা লয়ে গেছিস, প্যান্টটা রেখে গেছিস।
খুল, ওঠ ওঠ, তুই তুই খুল,
সবাই কইছে খুব সুন্দর লাগে, আমার মানাইছে। দুলাভাই আমি তো আপনার ছোট ভাই না?
খুলোস না তোর।
এই
না এটা দিব না আমি,
তোরা কি করা উচিত জানোস? প্যারাক্সিনস চিকন এরকম বড় সাইজের মাটির মধ্যে গাইরা ওটার মধ্যে তোর বয়া তোর মানে দিয়ে তোর বয় রাখা উচিত। আন্তর্জাতিক মানের বার্তা। তুই প্ল্যান পাস করাইতে 10 লাখ অলরেডি লয়ে গেছস গা, তোর যদি বাড়ির কাজ আমি দিই তুই কি করবি? আমার ফকির বানাই দিবি, আমার নিয়ে বেচে চালাবি তুই। তুই জানোস না তোর ভাই যে এরকম।
জানি, কিন্তু আমার সাথে করবো এটা বুঝিনি।
সব তোর লেগে হয়েছে। শয়তানের বাচ্চা, তোর বাইরে লইলে জুতো দাবাই রাখবো, তুই আমার বন্ধু। দুলাভাই
হয়েছে তো, আর মাইরো না।
দুলাভাই দুলাভাই
ফাক ফাক
এই আমার বাকি টাকাটা দে।
কি তোর বাকি টাকা দিব?
50,000 দিছি, বাকি টাকা
বয়ে বয়ে চার দোকানে চা খাগা। একটা কাজ ধরাইছিলাম, ঠিক করে কাজটা করতে পারলি না,
আমি কিন্তু আর কিছু কয়ে দিব।
কি কবি তুই?
হ্যাঁ,
দুলাভাই
আই, কি বলবেন?
আমি দুলা বাইরে কয়ে দিব, তুই যদি আমার টাকা না দেন আমি কয়ে দিব।
তুই করে বলেন কেন?
ও আমার বন্ধু, বন্ধু,
কি কি রে তোর বন্ধু, তুই তাহলে মিথ্যা কথা বলছিস কেন? আর স্যার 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 করে কথা বলছিস ওই কটা।
আপা
হুম,
আর টাকাটা দিস.
এ নিজের বোনের এরকম বাঁশ দিতে আইসিস, আর পরের মানুষে কি বাঁশ দেয় আল্লাহ জানে। তুই কোনোদিন আমার বাড়ির 30 সীমে নাবি না। যা খাইছস খাইছস, মাফ করে দিছি, যা
বান্দির পুত বাইরে তুই, খবর আছে।
স্যার আমি এখন কী করবো? হয়তো আমার মাত্র 50,000 দিছি।
টাকাটা দিয়ে দিয়ে।
আসেন আমার সাথে।
স্যার প্লিজ, সব কাগজ এখানে আছে, তারপরে যদি কোথাও কোনো ত্রুটি থাকে আমাকে নক দিবেন।
আচ্ছা ঠিক আছে, শুনেন, আপনি কালকে আসবেন।
জি স্যার। জি
কালকে আমি ওই যে রড যেখানে তৈরি করে ওইখানে যাব, আর ইট বালু সিমেন্টের ব্যাপারে কথা বলে আসবো।
জি জি স্যার।
আর আপনি ওই যে কন্ট্রাক্টরের কথা বলছেন না, ওকে নিয়ে আসবেন কালকে, ঠিক আছে?
জি স্যার। ওকে ওকে, সালাম আলাইকুম।